নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor আপনাদের স্বাগত। আজ বানাবো আমি ভোলা মাছের ঝাল। নিয়ে নিয়েছি পাঁচ পিস ভোলা মাছ আছে বড় সাইজের। এখানে লবণ হলুদ নিয়েছি, লবণ হলুদ মেখে আমি মাছটাকে ভেজে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটোর, কয়েকটা কাঁচা লঙ্কা, ওইদিকে আদা রসুন বাটা আছে, অল্প পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি বেটে নেব। প্রথমে আমি লবণ হলুদ মেখে মাছটাকে ভেজে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা মাছ ছেড়ে দেবো। একটু মাছটা উল্টে দেবো। আমার মাছটা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, আমি বের করে নেব। অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, দেবো কালো জিরে, দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা, দিলাম আদা বাটা ছোটো চামচের হাফ চামচ, দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো অল্প জল, দিলাম কেটে রাখা টমেটো, দেবো স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। দিলাম গরম মশলা, আমি সব মাছগুলো দিয়ে দেবো। আমার মাছের রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো অন্য একটা বাটিতে। আমার ভোলা মাছের ঝাল রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।